হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো আমরা দর্শন করব কৃষ্ণ ভক্তদের কিভাবে ম্যারেজ অ্যানিভার্সারি বা বিবাহ বার্ষিকী কিভাবে পালন করা হয়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো 2023 সালের 14ই ফেব্রুয়ারি ইসকন কিষানপুর মন্দিরে শ্রীমান ব্রজরাধা গোবিন্দ নামদাস প্রভু এবং লক্ষ্মীপ্রিয়া, রেবতী লক্ষ্মীপ্রিয়া দেবী দাসী মাতাজির বৈদিক বিবাহ অনুষ্ঠিত হয়। তো এই দিনটি স্মরণীয় করতে সারাদিন ওনারা ভক্তদের নিজ হাতে পরিবেশন করেছেন, প্রসাদ ডিস্ট্রিবিউশন করেছেন। তো আমরা সবগুলো কাভার করতে পারিনি, যা কাভার করতে পেরেছি তা আপনাদের দর্শন করাচ্ছি। তো এভাবেই কৃষ্ণ ভক্তরা তো এবং ভগবানের সেবায় নিরন্তর যুক্ত থাকে। তো এভাবেই কৃষ্ণ ভক্তরা সবসময় আনন্দেই থাকে, কারণ তারা ভগবানকে সন্তুষ্টি প্রদান করে। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো এভাবেই একটি বৈদিক বিবাহের বার্ষিকী পালন করা হয়। তো আপনারাও এই বিবাহ বার্ষিকী পালন করতে পারেন ইসকন কিষানপুর মন্দিরে এসে এবং ভক্তদেরও সেবা করতে পারেন। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ, তো আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে। হরে কৃষ্ণ সুধী ভক্তগণ।
Hare Krishna.
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.